তুমি আমাদের সাহায্য করো যেন যুদ্ধ করতে করতে তোমার দিনকে বিজয় করতে পারি। ওরা চায় তোমার দিনকে নিশ্চিহ্ন করিতে, আমরা চাই তোমার দিনকে বিজয় করতে। রব্বুল আলামিন আমাকে শক্তি দাও, সাহস দাও, যেন আমি যুদ্ধ করতে করতে আমার সবকিছু এমনকি জীবনটা তোমাকে দান করতে পারি। এবারে গোয়েন্দারা বুঝলো যে ঠিকই আছে, কান্নাকাটি করে ঠিকই, তবে মরার ভয়তে নয়। এবারে রোস্তমকে গিয়ে গোয়েন্দারা জানালো, রোমের পারস্যের সেনাপতি রোস্তম, শুনে রেখো, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোস্তম বলল, কারণটা কি ওদের সৈন্যকে আমাদের চেয়েও বেশি? বলে না, সৈন্য অনেক কম। তাহলে কি ওদের অস্ত্র অনেক বেশি? না, তাও অনেক কম। তাহলে কি ওদের গায়ে শক্তি অনেক বেশি? বলে তাও তো কম। তাহলে আমাকে ভয় দেখাচ্ছ কেন? সৈন্য আমার বেশি, অস্ত্র আমার বেশি, সৈনিক আমার বেশি, কেন ভয় দেখাচ্ছ? গোয়েন্দারা বলল, রোস্তম, হতে পারে অস্ত্র তোমার বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের কাছে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। ذلك بأن الله مولى الذين آمنوا وأن الكافرين لا مولى لهم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। না, মূলত আমি এখন ঢাকা চলে যাব, ঢাকা গিয়ে মাহফিল আছে, সেই মাহফিল করে আবার কালকে আবার আসতে হবে কুড়িগ্রামে। একটা মাহফিল করে আসছে এক জায়গাতে, আমি অসুস্থ সেজন্য দোয়া চাই সকলের কাছে, ইনশাআল্লাহ আবার আসা হবে। এটা একটা ভূমিকা হলো আজকে, মূলত ভূমিকা হলো ভূমিকা। পরে যদি আপনারা ইনশাআল্লাহ কখনো জড়ো হন, এই বিস্তারিত আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।